আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও রেসিপি নিয়ে। আজকে আমি চিংড়ি মাছের ভর্তা করব। যে দেখিয়েছিলাম তোমাদের ফ্রোজেন চিংড়ি মাছের শুটকি যে কক্সবাজার থেকে নিয়ে আসছিল, সেটার ভর্তা এখন করব। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, রসুন আর শুকনো মরিচ। এখন এই কতটুকু শুটকি নিয়ে সেটা তোমাদের দেখাই। এই যে এখন শুটকিটা নিয়ে নিলাম। এই যে তোমরা যে যতটুকু খাবে আন্দাজ নিয়ে নিবা, আমার যতটুকু লাগবে আমি এইটুকু নিয়ে নিলাম। এখন এই শুটকিগুলো আমি বেছে নিব ভালোভাবে, দেখবো যে চিংড়ি মাছের শুটকির ভিতরে কোনো কিছু আছে কিনা। অনেক সময় পোকামাকড় থাকে, এই যে দেখো, একটু একটু বেছে নিলে সুবিধা হবে, অন্য কোনো জিনিস থাকবে না। এভাবে সবগুলো শুটকি একটু বেছে নিবে, যতটুকু লাগবে সাথে সাথেই তোমরা বেছে নিতে পারো। কাঁকড়াও থাকে অনেক সময়, অন্য শুটকিও থাকে, সেগুলো বেছে ফেলে দিলে ভালো হয় শুটকি ভর্তাটা। এভাবে বেছে নিলেই হয়, তেমন কিছু নাই, ফ্রেশ একদম চিংড়ি মাছগুলো দেখো, এই যে দেখছি তেমন কোনো ময়লা নাই, ঠিক আছে। টুকিটাকি যা পেলাম সেগুলো উঠিয়ে নিলাম। এখন এই শুটকিটা আমি কি করি দেখাই তোমাদের। দেখো কড়াই বসাই দিয়েছি, এখন শুটকিটা হালকা করে একটু টেলে নিব। এই শুটকির ভিতরে কিন্তু অনেক বালু থাকে, এটার জন্য তোমরা ভালোভাবে ধুয়ে নিবে শুটকি। আমি পুরো এটা দেখাবো তোমাদের আমি কিভাবে করি শুটকি ভর্তাটা ভালোভাবে। যেভাবে ভালোভাবে টেলে নিবা।
দেখো অল্প একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি কি ভাজি দেখো, এই যে পেঁয়াজ নিয়ে নিলাম পরিমাণ মতন। তোমরা যদি চাও বেশি পেঁয়াজ দিয়ে খাবে, বেশিও দিতে পারো। আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে পেঁয়াজ, এই ভর্তার ভিতরে শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন, এই তিনটা জিনিসই দিব। তোমরা চাইলে ধনেপাতা দিতে পারো। তোমার ভাইয়াকে বলেছিলাম ধনেপাতা আনে নাই, ভুলে গেছে। আর কি করার, ধনেপাতা ছাড়া এই ভর্তা, এটা শুটকির ভর্তা, ধনেপাতা ছাড়াও খাওয়া যায়, সমস্যা হয় না। এখন ভালো করে আমি এই পেঁয়াজটা হালকা ভাজা দিয়ে নিব, কারণ আমি কাঁচা পেঁয়াজটা খেতে পারি না। এটা যদি কাঁচা পেঁয়াজটা দেওয়া যেত তাহলে ভর্তাটা ভালো লাগতো খেতে, কিন্তু আমি গ্যাসের কারণে খেতে পারি না, এই কারণে আমি খাইও না। আমি দিই সবসময় ভাজি, হালকা ভাজা দিয়ে তারপর নিই।
কারণ ভালো হয় ভাজা দিয়ে নিলে পেঁয়াজটা ভালো হয়। এ দেখো হয়ে গেছে আমার পেঁয়াজটা ভাজা। এখন আমি চিংড়ি মাছটা দিব। দেখো চিংড়ি পেঁয়াজগুলো সব একসাথে নামিয়ে নিব। সবগুলো পেঁয়াজ এক এক করে নামিয়ে নিব। পেঁয়াজটা ভাজার কারণ সুবিধা হবে। আর চিংড়ি মাছটা কিন্তু আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি ভালো মতন, ভিজিয়ে রেখেছি, মানে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, কারণ বালু যদি থাকে, এই কারণে অনেকবার ধুয়েছি যাতে বালু না লাগে। কারণ তোমরা জানোই শুটকির ভিতরে অনেক সময় বালু বালু ভাব লাগে, আমার কাছে এই জন্য ভালো লাগে না। এই কারণে আমি চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিলাম। তাওয়াতে করে পানিটা শুকাবো, ভালোভাবে ভাজবো, না হয় ভালো লাগবে না ভর্তাটা খেতে, পাঞ্চা পাঞ্চা লাগবে যদি পানি থাকে। এই কারণে আমি ভালো করে ভেজে নিচ্ছি আস্তে আস্তে। অত জাল বাড়াবে না, জাল বাড়ালে হয়তো পুড়ে যেতে পারে। অল্প জালেই ভালো মতন ভেজে নিবে। দেখো ভাজা হয়ে আসছে, প্রায় পানি শুকিয়ে আসতেছে। ওই সময় যখন আমি ভিডিওটা বানিয়েছিলাম তখনই ভয়েসটা দিতে চেয়েছিলাম, কিন্তু চারদিক দিয়ে এত আওয়াজ আসতেছিল, এই কারণে পরে আবার ভয়েস দিয়েছি। এই দেখো অল্প একটু করে, বেশি না কিন্তু অল্প, একদম অল্প একটু তেল দিয়ে দিছি। তেল দিয়ে এখন হালকা করে ভেজে নেব ভালোভাবে, সবগুলো জানি ভালোভাবে ভাজা হয়, এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব ভর্তাটা। ভর্তা এটা হলো হোটেলের স্টাইলের ভর্তা। আমি সবাই তো বানায় বানায়, আমি কীভাবে হোটেলের স্টাইলের ভর্তা ঘরে বসে খেতে পারবে, আমি যেভাবে বানাই সেম প্রসেসে যদি তোমরা ভর্তা বানাও তাহলে হোটেলের ভর্তার মতন হবে। এই যে দেখো আমার পাটাটা নিয়ে নিয়েছি। এই পাটার ভিত্তি বেশিরভাগ আমি ভর্তা করে খাই। আমি কিন্তু অনেক অসুস্থ, তার মধ্যেও যদি মনে চায় আমার ভর্তা খেতে আমি পাটাই করি, আমি ব্লেন্ডারে করি না, আমার কাছে ভালো লাগে না ব্লেন্ডারের ভর্তা, টেস্ট লাগে না, এই কারণে ভর্তা আমি করি না। আমি সবসময় চেষ্টা করি বা পাটায় ভর্তাটা করতে। আমার পাটাটা একদম ছোট, বেশি একটা বড়ও না, কিন্তু আমার অনেক পছন্দ। আমার যখন বিয়ে হয়েছে তখন আমি পাটাটা কিনে আনছিলাম, তখন আমার 17 বছর আগে 250 টাকা দিয়ে আমি পাটাটা কিনে আনছিলাম। আমার কাছে ভালো লাগে এই পাটাটা দিয়ে টুকি টুকি করে ভর্তা বানাই, যে কোনো কিছু আমি করতে আমার কাছে ভালো লাগে, প্রায় সময় এইটা দিয়ে আমি করি, আমার কাছে অনেক ভালো লাগে। কে কে ভর্তা পাটায় ভর্তা খাও, কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর ভালো করে মিহি করে বেটে নিবে ভর্তাটা, ভর্তাটা মিহি করে বেটে নিলে খেতে স্বাদ লাগবে, ভালোও লাগবে।
আর ভর্তাটা যদি মিহি না হয় তাহলে ভালো লাগবে না। আমি দুইবার করে বেটে নিয়েছি এই ভর্তাটা, কারণ প্রথম একবার যে বাটা দিয়েছি দেখলাম যে বাটাটা হয়নি, তারপরে যে আরেকবার বাটাটা করে নিলাম, বেটে নিলাম, যাতে বাটাটা ভালো মতন হয়, না হয় ভালো লাগবে না শুটকি তো এটা। এখন পেঁয়াজ আগে শুকনো মরিচগুলো একটু বেটে নিব। তোমরা চাইলে একসাথেও বেটে নিতে পারো, কিন্তু আমি আলাদা আলাদা করেই বেটে নিই, আমার সুবিধা হয় তার কারণে। এই কারণে আমি আলাদা আলাদা করে শুকনো মরিচটা ভালোভাবে বেটে নিই, তারপরে শুটকিটার পরে শুকনো মরিচটা বাটি আমি। এই যে শুকনো মরিচটা প্রায় বাটা হয়ে আসছে আমার। ভর্তা পছন্দ করেন এমন কোনো মানুষ নাই আমার মতন এরকম। আমি এখন তো অসুস্থ থাকার কারণে বেশি ভর্তা খাইনি, আগে প্রতিদিন আমার ঘরে ভর্তা থাকতোই, আমি ভর্তা বানাতাম, একটা না একটা থাকতোই। এখন এই যে পেঁয়াজগুলো বেটে নেব একসাথে ভালো করে। পেঁয়াজটা অত বাটতে হবে না, কারণ পেঁয়াজ তো ভাজাই, তার মধ্যে পাটায় দিয়েছি একদম ফিশ হয়ে গেছে। আর রসুনগুলোর সাথে একসাথে ভাজা হয়ে গেছে। এখন সবগুলো ভর্তা একসাথে মেখে নিব। মেখে আবার আর একটু হালকা করে পাটায় একটু বেটে নিব, তাহলে সব মশলাটা একসাথে হয়ে যাবে। এই যে হাতে করতেছি একসাথে। শুকনো, তোমরা চাইলে একটু পানিও দিতে পারো, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, একদম শুকনো শুকনো করে ভর্তাটা বেটে নিয়েছি, কারণ হোটেলেও এইভাবেই বানায় সে চিংড়ি মাছের শুটকির ভর্তাটা। যারা যারা খেয়েছো অবশ্যই বুঝতে পারো হোটেলের ভর্তার টেস্টটা কীরকম। আমি খাই মাঝে মধ্যে, তোমার ভাইয়ার সাথে বের হই, বাইরে যাই, আমি মন চাইলে ভর্তা খেয়ে আসি, ভালো লাগে ভর্তা দিয়ে ভাত খেতে। আর মাঝে মধ্যে দেখো একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু কিছু রুচি চেঞ্জ করতে হয়। এই পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। লবণটা প্রথমে দিইনি, এই কারণে লবণ তোমরা বুঝ মতন দিয়ে দিবে লবণটা, কারণ যে যতটুকু লবণ খাবে ঠিক অতটুকুই লবণ দিবে পরিমাণ মতন, তোমাদের বুঝ মতন তোমরা লবণটা দিয়ে দিবে। সাথে আমি একটু সরিষার তেল দিয়ে দিব, অল্প করেই দিলাম কারণ তেল দিয়ে ভাজা হয়েছে। আবার এখন সরিষার তেলও দিয়ে দিলাম টেস্টের জন্য, যাতে টেস্টটা লাগে। হোটেলের স্টাইলের ভর্তা আমার হয়ে গেল। এখন ছোট ছোট করে গোল গোল করে হোটেলে যেভাবে গোল গোল করে বানায় সেইটাই আমি বানাবো, তোমাদের সাথে দেখাবো। যে ছোট ছোট করে এরকম করে ভর্তাটা বানিয়ে নিব। ভর্তাটা বানানো একদম কমপ্লিট। দেখো হোটেলের মতন হয়েছে কি না অবশ্যই জানাবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটুকু লাইক দিয়ে কমেন্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। অনেক টেস্ট হয়েছিল, দারুণ লাগছে ভর্তাটা, দেখতেই তো লোভনীয় লাগছে, খেতেও অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।